এই দুই হাজার টাকার ফোনে ইউটিউব আর টিকটক দেখা যায়। এটায় ওয়াইফাইও আছে, আপনাকে মোবাইল ডাটাও কিনতে হবে না। বাটন ফোনে এখন করা যায় অনেক কিছুই। এটা হচ্ছে GDL Go four G. এর two point four inch screen আছে, ডুয়াল সিম ও মাইক্রোএসডি কার্ড সাপোর্ট করে। এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এই ক্লাউড ফোন মেনুটা। এই ক্লাউড ফোন মেনুতে আছে Facebook, Instagram, X, B B C News, Wikipedia সহ আরও অনেক অ্যাপ। নিয়মিতই নতুন নতুন আরও অ্যাপ অ্যাড হচ্ছে। এই ক্লাউড ফোন অ্যাপটি প্রায় একটি ব্রাউজারের মতো কাজ করে। আপনার বানানো ওয়েব অ্যাপ এখানে চালাতে পারবেন। ডেভেলপার মোড চালু করতে ক্লাউড ফোনের হোম স্ক্রিন থেকে অ্যাবাউটে যেতে হবে। উপরের বামের এই সফট লেফট বাটনটা সাতবার চাপতে হবে এবং পরের স্ক্রিনে ইয়েস সিলেক্ট করতে হবে। ক্লাউড ফোন একটি অসাধারণ টেকনোলজি যা কোটি কোটি মানুষকে ইন্টারনেট এবং আধুনিক তথ্য প্রযুক্তির সাথে সংযুক্ত করেছে। ক্লাউড ফোন সম্পর্কে আরও জানতে এবং এর জন্য অ্যাপ বানাতে ভিজিট করুন ক্লাউড ফোন ডট টেক।